হুমুল খাসিরুন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। একথারপুরের বাবা, ও আমার আশেপাশের বাবারা, আল্লাহ পাক কোন ইমানদারকে ডাক দিলেন, কোন বেঈমানকে আমার আল্লাহ ডাক দেয় নাই গো। আমার আল্লাহ ইমানদারকে ডাক দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ বলতে কোনো অসুবিধা আছে নি? কোনো অসুবিধা আছে? পুলিশ বাহিনী বাইরে আসছে, এরপর আপনার ডরেন নাকি সুবহানাল্লাহ বলতে? জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আমার আল্লাহ ঈমানদারকে ডাক দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কি ঈমানদার? আমরা কি? কথা কন না, আমরা কি? তাহলে আল্লাহ পাক ঈমানদারকে ডাক দিলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদেরকে আমি সন্তান দিয়েছি, তোমাকে আমি সম্পদ দিয়েছি, তোমাকে আমি আওলাদ দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে, হে আমার আব্বাজিরা রে, আল্লাহ বলেছেন তোমাকে সম্পদ দিলাম, তোমাকে আওলাদ দিয়েছি, সব কিছু আমি তোমাকে দিয়ে দিলাম, কিন্তু এইগুলা পাওয়ার পরে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, এবং আমার জিকির থেকে যারা গাফিল হয়ে গেছে, ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা নিশ্চয় ক্ষতিগ্রস্তের মধ্যে ঢুকে গেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা কি হয়ে গেছে? ক্ষতিগ্রস্তে ঢুকে গেছে। কোন জায়গায়? ক্ষতিগ্রস্তে, ঠিক না বেটি? সন্তান পাইছে, সম্পত্তি পাইছে, সব কিছু পাওয়ার পরে যেই বান্দারা আমি আল্লাহর জিকির থেকে গাফিল হয়ে গেছে, আল্লাহ বলেন অবশ্যই তারা ক্ষতিগ্রস্তের মধ্যে ঢুকে গেছে, আর কোনোদিন আসতে পারবে না। তাহলে আমরা এইগুলা পাওয়ার পরে আল্লাহকে যেন ভুলি নাই, আল্লাহকে যেন ছাড়ি নাই, রাসূলকে যেন ভুলি নাই, রাসূলকে যেন ছাড়ি নাই, ওলি আল্লাহকে যেন ভুলি নাই, ওলি আল্লাহকে যেন ছাড়ি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমাকে পাইতে হলে আমার বন্ধুকে ভালোবাসো, আর বন্ধুকে ভালোবাসা পাইতে গেলে ওলি আল্লাহকে ভালোবাসো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আব্বা জিরানি, মনের মধ্যে কোনো দুর্বলতা নিবেন না, একদিন মৃত্যু হবে, ঠিক না বেঠিক? কি মরণ হইতো না নি? তাহলে একটা আওয়াজ বলেন না, মরণের কথা হচ্ছে শরম পাই না কিতা? এটা তো কাছের বন্ধু, ঠিক না বেঠিক? মানুষ কই যায় রে দুনিয়া চারিয়া, মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনবের লাগিয়া, ঠিক না বেঠিক? ঠিক কিনা বলেন? তাহলে আওয়াজে বলেন, মানুষ কই যায় রে দুনিয়া চারিয়া, মসজিদের পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। জোরে বলেন আল্লাহু আকবার। এক তারপরে বাবা, ও আমার আব্বা জিরা গো, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা, যেই মানুষটা তুমি দেখছো এটা আল্লাহর একটা মেহমান আমার বাড়ির মধ্যে আসছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, না না, এই মেহমান রে আমার ঘরের মধ্যে ঢুকাইতে দিব না। এ ফাতেমা শোনো, কারণ হলো এমন একজন মেহমান আল্লাহ পাক ওই মেহমানকে পাঠায় দিল। এমন একজন মেহমান, তিনি হল হযরত আজরাইল। কিছুক্ষণের মধ্যে তোমাকে এতিম বানাইয়া নিয়ে যাইব। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পর্যন্ত আজরাইলের সাথে কোন মানুষের দেখা হইছিনি? কথা কইন না, হইছিনি? এবার একটু পানি আনো ভাই। কোন আজরাইলের সাথে আপনার দেখা হইছে? আওয়াজে দেখা হইছিনি? তা আওয়াজে কথা বলেন না, দেখা হইছে? আওয়াজে বোঝা দেখা মনে হইছে আপনারা না কিতা? দেখা হইলে কি ওদিন শেষ নি? না আর বার চাইব? বার চাইব নি? ওই দিনে
প্রধান অতিথি শেষ করলেন দাদা, আলোচনা বিশেষ।
একটা পানি দে
পানি আনতেছে, পানি পাঠাইছে বোতল লেগে প্রধান অতিথি।
আমার ভাইয়েরা।
সম্মানিত প্রিয় এলাকাবাসী, আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, আপনি আমার সুপরিচিত ব্যক্তি হযরত।